We all have the same destination. আমাদের সকলের গন্তব্য একটাই, তার নাম হলো মরণ। চিল্লায় এখন ঠিক না? এর বাইরে কোনো যাবার জায়গা আছে? আপনি আপনার দাদার দিকে তাকান, উনজুর ইলা জাদ্দিকা ওয়া জাদ্দাতিকা, তারাও আমাদের সাথে একটা সময় ছিল। আমা কানা মা'ানা ক্বাবলা সাআ, অল্প কিছুক্ষণ পূর্বে তারাও আমাদের সাথে ছিল। আমা কানা ইয়াকুলু মা'ানা, তারা আমাদের সাথে খেয়েছে। আমা কানা ইয়াতামান্নাসু মা'ানা, তারা হাসি তামাশায় আমাদের সাথেই মত্ত ছিল। আমরা বাজারে যাই, তারাও বাজারে যেত। আমরা যেভাবে খাচ্ছি সেইভাবে তারাও খাইতো। আমরা যেভাবে হাসি তামাশায় মত্ত আছি, তারাও একইভাবে হাসি তামাশার মধ্যে মত্ত ছিল। আমা কানা ইয়াকুলু মা'ানা, আমা কানা ইয়াতামান্নাসু মা'ানা, তারা কি আমাদের সাথে একসাথে আমরা যা করছি এই কাজগুলো তারা কি করে নাই? করে নাই? আজকে তাকায় দেখেন না, উনজুর ইলা জাদ্দিকা ওয়া জাদ্দাতিকা, দাদা দাদির দিকে তাকান, চলে গেছে তারা। আজকে তাফসীর মাহফিলে বসেছেন, বারবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলছেন, নামাজ পড়ছেন, যত ভালো আমল করার সুযোগ আপনি পাচ্ছেন। আপনার দাদা যদি একটা বার বলে আল্লাহ আর একটি বারের জন্য আমাকে দুনিয়াতে পাঠান, শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ে আবার চলে আসব, সুযোগ পাবে নাকি? কি বলেন, সুযোগ দেবে? যদি আপনার দাদা আপনাদের টাঙ্গাইলের সবচেয়ে প্রভাবশালী হয়, তাও কি সুযোগ পাবে? সুযোগ পাবে। চিৎকার করে আল্লাহকে বলছে, ইয়া রাব্বি লাউ আন্না লানা কাররা, আর একটা সুযোগ আমাকে দেন, আর একবার শুধু দুনিয়ায় যাব, একটা সিজদা আপনাকে দেব, দুই রাকাত নামাজ শুধু পড়ব, অনলি মোর টু রাকাত, দুই রাকাত নামাজ পড়ে আবার আমি আপনার কাছে ফিরে আসব। শুধুমাত্র এই সামান্য সময়ের সুযোগ দেন, দুনিয়া থেকে আবার ফিরে চলে আসব। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বলছে, আওয়ালাম নুআম্মিরুকুম, আমি কি তোমাদের সুযোগ দিয়েছিলাম না? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর সুযোগ পেয়েছিলে, ওই সময় নামাজের কথা মনে পড়ে নাই। আজকে জীবনের হায়াত নামের দৌলতটা শেষ হয়ে গেছে, এখন এসেছে নামাজ পড়তে। সুযোগ আর দিবে ভাই? সুযোগ পাওয়া যাবে?
এই অবস্থা শুধুমাত্র আপনার দাদার নয়, আপনারও একদিন হবে, আমারও একদিন হবে। We all have the same destination. আমাদের প্রত্যেকের গন্তব্য একটাই। আমরা শুধুমাত্র এইটা বুঝতে ভুল করছি। আজকে আমার হাতে সুযোগ, আমার হাতে ক্ষমতা, টাকা পয়সা, এইগুলোর জ্বালায় আমি অস্থির। এলাকার মধ্যে প্রভাব খাটিয়ে আমি বলছি আমি ছাড়া কিছুই হয় না, এইটা হয় না, ওইটা হয় না। আপনি মরে দেখেন, আপনার আপনাদের পাশের বাজারের নাম কি? বল্লা বাজার। এই বল্লা বাজার, ঠিক আছে তো? এই বল্লা বাজারটা এখানকার সবচাইতে প্রভাবশালী ব্যক্তি যিনি, ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে আপনাদের এই বল্লা বাজার কি বন্ধ থাকবে দুই একদিন? থাকবে? আপনাদের এলাকার সবচেয়ে বড়, সবচেয়ে বেশি প্রভাবশালী ব্যক্তি যিনি, তিনি যদি মারা যান, এই এলাকার মধ্যে কোনো বাজার ঘাট বন্ধ হয়ে যাবে না। এলাকার রাস্তাঘাটগুলো আগের মতোই চলতে থাকবে। এলাকার প্রাইমারি, হাই স্কুল যত আছে সব স্কুলগুলো আগের মতোই ক্লাস হবে সেখানে। আপনি আজকে চলে গেলে আপনার ভাই যেখানে চাকরি করে সেখানে চাকরি অব্যাহত রাখবে। আপনার স্ত্রী আপনার সাথে যত সুখের আনন্দের দিনগুলো কাটাচ্ছে, অন্য আরেকজনের সাথে ওই রকম আনন্দে ওই রকম দিন কাটাবে। শুধুমাত্র এই পৃথিবী থেকে আপনি চলে যাবেন, বাকি সব কিছু আগের মতোই থাকবে, ঠিক কিনা? তাদের কাজে কোনো ব্যাঘাত ঘটবে আপনি চলে গেলে? কোনো হ্যাম্পার হবে না তাদের। অথচ আপনি মনে করছেন আমি ছাড়া কিছুই হয় না। আপনার মতো আপনার দাদাও বলেছিল, আমা কানা ইয়াতামান্নাসু মাআনা, আমাদের সাথেই হাসি তামাশায় আমার দাদা মত্ত ছিল। আজকে তাকাই দেখেন না, তার এই শক্তি, তার এই প্রভাব কোথায় চলে গেল, মাটির সাথে মিশে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব গোষ্ঠীর জন্য সর্বশেষ ওসিয়ত করে দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিনের কথা স্মরণ করো যেদিন নাকি যত ব্যস্তই তুমি থাকো, যত কাজ তোমার পরে থাক না কেন, ওই দিন আমার কাছে ডাইরেক্ট তোমাকে চলে আসতে হবে। পৃথিবীর কোনো শক্তি, আকাশ এবং জমিনের কোনো শক্তি এই আমার কাছে আসা থেকে তোমাকে ফেরাতে পারবে না।
কিন্তু আসার আগে একটু চিন্তা করো কি নিয়ে আসছো। আপনি বল্লা বাজারে গিয়েছেন, হাতে বড় একটা ব্যাগ। আল্লাহর কসম করে বলছি ভাই, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা যেন উপকৃত হন এরকম দু একটি কথা বলার চেষ্টা করব। আমি কথা আমার বাবার বানানো কথা বলবো না, আমার নিজের লেখা কথা বলবো না, কথা বলবো কোরআন থেকে, আল্লাহ যা বলেছে। এর চাইতে গুরুত্বপূর্ণ কোনো কথা আর আছে ভাই? আকাশ এবং জমিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আল্লাহর কথা। কোন সুবহানাল্লাহ। আপনার পাশের বাজার বল্লা বাজারে আপনি গিয়েছেন, হাতে বড় একটা ব্যাগ নিয়ে গিয়েছেন, আপনার ইচ্ছে মাছ কিনতে হবে, মাংস কিনতে হবে, সব ঠিক আছে, কিন্তু আপনার পকেটের মধ্যে টাকা নাই, হাতে ব্যাগ নিয়ে গিয়ে কোনো কাজ হবে নাকি? বাজার করতে পারবেন? টাকা নাই, কিন্তু ব্যাগ নিয়ে বাজারে গেছেন, আপনার ইচ্ছে আছে বাজার করার, কাছে ব্যাগও আছে, কিন্তু টাকার জন্য বাজার করতে পারছেন না। একটু চিন্তা করেন না ভাই, হাসরের ময়দানে আপনি উঠে গেলেন, আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিয়েছিলেন নির্দিষ্ট একটি সময়, এই সময় পর আপনার হায়াত শেষ হয়ে গেল, আপনি উঠে গেলেন কিয়ামতের ময়দানে, আপনার কোনো নেক আমল নাই, শূন্য। এই শূন্য হাতে কিয়ামতের ময়দানে উঠে যাওয়ার পর আপনার কি অবস্থা সেদিন হবে একটু চিন্তা করে দেখেন। আজকে আপনি বল্লা বাজার থেকে যদি বাজার না করতে পারেন, বাড়িতে এসে টাকা টাকা পয়সা ইনকাম করে অন্য জায়গা থেকে টাকা নিয়ে ধার করে হলেও বাজারে গিয়ে আপনি আবার বাজার করতে পারবেন। কিয়ামতের ময়দানে একবার যদি শূন্য হাতে উঠে যান, আপনার সেদিন আর দ্বিতীয়বারের মতো কোনো সুযোগ থাকবে না। থাকবে ভাই? কোনো সুযোগ থাকবে না। নিঃস্ব, অসহায়, হেল্পলেস। দুনিয়াতে আক্ষরিক অর্থে হেল্পলেস কেউ হয় না। যার কেউ নাই তাকে সাহায্য করে দেশের সরকার, ঠিক কিনা? এখন কিয়ামতের ময়দানে আপনার হাত যদি শূন্য থাকে, সেদিন আপনাকে সাহায্য করার মতো সেদিন কেউ থাকবে না, আপনার কাছে কেউ সাহায্যের হাত বাড়ায় দিবে না, সেদিন কেউ আপনাকে কোনো উপকার করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপনার ভাই আপনাকে রেখে পালিয়ে যাবে, স্ত্রী, আত্মীয় স্বজন, বাবা মা সবাই আপনাকে রেখে পালায় যাবে। এত কষ্ট যে মা আপনাকে জীবনে এত কষ্ট করে যে মা লালন পালন করলো, ওই মার কাছে গিয়েও আপনি একটি নেকি পাবেন না। কিয়ামতের ময়দানে নিঃস্ব অবস্থায় যখন দাঁড়ায় যাবেন, আপনাকে সাহায্য করার মতো সেদিন কেউ থাকবে না।
ওই দিনের কথা স্মরণ করুন টাঙ্গাইলের ভাইয়েরা, এই দুনিয়া খেল তামাশার কোনো বিষয় নয়, এই দুনিয়া হাসি তামাশায় পার করে দেওয়ার মতো কোনো বিষয় নয়। আপনার ছোট্ট ছেলে পরীক্ষা দিতে গিয়েছে, তিন ঘন্টা সময় পাবে, তিন ঘন্টা এলোমেলো ভাবে কাটিয়ে দিলে তার কাছ থেকে খাতাটা নিয়ে নেওয়া হবে। তিন ঘন্টা এক মিনিট যদি হয়ে যায়, আপনার ছেলে প্রশ্ন মাথায় আসলেও ওই প্রশ্ন লেখার মতো সুযোগ আর পাবে না। আজকে দুনিয়ার জমিনে আপনার যে হায়াত আছে, এই হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, ভালো আমল করার ইচ্ছে তখন জাগবে আপনার। আপনি আল্লাহকে ডেকে ডেকে বলবেন, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, আর একটি বার সুযোগ দেন দুনিয়াতে, একটি অল্প সময়ের জন্য, সামান্য সময়ের জন্য আমাকে দুনিয়াতে আর একবার পাঠায় দেন, একটু আমল করে আবার আপনার কাছে চলে আসব। আল্লাহ রব্বুল আলামিন বলছে, ওই সময় আর মানুষের জন্য কোনো সুযোগ থাকবে না। সুযোগ এই জন্য থাকবে না, কারণ যেই ছাত্র দেখে দেখে লিখতে ভুল করে, তার জন্য যেই ছাত্র মুখস্থ লিখতে ভুল করেছে, এর চেয়ে এর তুলনায় শাস্তি যে দেখে দেখে ভুল করে তার কম না বেশি? আমার কথা বুঝতে পারছেন তো? কিয়ামতের দিন আপনাকে কি জিজ্ঞেস করবে আল্লাহ রাব্বুল আলামিন, কি হিসেব নেবেন আপনার কাছ থেকে, ওইটা কোরআনের মধ্যে চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন কে? তাহলে আল্লাহ বলেই দিছেন। এরপরে যদি আপনি ফেল করেন, আপনাকে পিটানোর দরকার আছে না নাই? তাহলে শাস্তি যদি দেয়, এটাকে আল্লাহ আপনার সাথে জুলুম করলেন? আল্লাহ কারোর সাথে জুলুম করে না। বারবার সতর্ক করছে আল্লাহ কোরআনের মধ্যে। কোরআনটা খুলে কখনো দেখেন নাই? দুনিয়ার সব করলেন, শুধুমাত্র কোরআনটাই ভালো করে দেখা হলো না। আপনি পাশের দেশে বেড়াতে গিয়েছেন, ইন্ডিয়া গিয়েছেন অথবা অন্য কোথাও গিয়েছেন, যে ওই দেশের সম্পর্কে ভালো জানে একটা ম্যাপ করে আপনাকে সে দিয়েছে। আপনি যদি ঘুরতে গিয়ে ম্যাপটা পকেটের মধ্যে রেখে রাস্তা ঘুরতে থাকেন, দেখতে থাকেন, তাহলে পথ হারাবার সম্ভাবনা বেশি না কম? পথ হারাই ফেলবেন। এই কাগজটা বের করে আপনাকে দেখতে হবে। আল্লাহ কোরআন দিলেন, দুনিয়ার জমিনে যাবে, এর আগে তো কখনো আসো নাই। আপনারা কি আসছিলেন দুনিয়াতে এর আগে? বিশ্বাস করেন না কি এরকম? আমার হিন্দু ভাইয়েরা এরকম বিশ্বাস করে। তারা বিশ্বাস করে আমরা একবার এই দুনিয়াতে বারবার আসব, পুনর্জন্ম তারা বিশ্বাস করে। যেহেতু আমাদের জন্ম একটাই, মৃত্যু একটাই, তাহলে প্রথমবার যেহেতু এসেছি, এই দুনিয়া আল্লাহ তাআলা বানাইছেন, আল্লাহ একটা ম্যাপ দিয়ে দিলেন আমাদের। ওইটার নাম কি?
দুই একজন বললেন শুধু, কি নাম? কোরআন। বাসার আলমারির ছাদের উপরে রেখে দিয়েছেন জিন ভূত তাড়ানোর জন্য। কোরআন কি জিন ভূত তাড়ানোর জন্য এসেছে? টাঙ্গাইলের যুবক ভাইরা শুনে নাও, এই কোরআন জিন ভূত ছাড়ানোর জন্য আসে নাই, এই কোরআন ঝাড়ফুঁক করার জন্য আসে নাই, এই কোরআন তাবিজ দেওয়ার জন্য আসে নাই। এই কোরআন এসেছে পার্লামেন্টে আইন হয়ে মানুষের জীবনকে রঙিন করে সাজানোর জন্য। কোন সুবহানাল্লাহ। এটা সংবিধান, এইটা মানুষের জীবনের এই ঝাড়ফুঁক সমস্যার সমাধান করার জন্য আসে না। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন কোরআনের ব্যাপারে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। তোমার জীবনে যা প্রয়োজন সব কিছু কোরআনের মধ্যে দিয়েছেন কে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা লাগবে, এর মধ্যে রাজনীতি আছে না নাই? আমাদের সমাজে কিছু মানুষেরা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, এটা কি সত্য? এইটা সত্য হলে আল্লাহর কথা মিথ্যে। আল্লাহ বললেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই, আমি কিচ্ছু বাদ দেয়নি। আমরা বলছি রাজনীতির সাথে সম্পর্ক নাই। কোরআনটাকে রাজনীতির মহলে নিয়ে এসো না, কোরআনটাকে তোমরা রাষ্ট্র সংবিধানে নিয়ে এসো না, কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে এসো না, কোরআন মসজিদে আর খানকায় রাখো। আজকে আমরা হুজুর যারা আছি, আমি সহ আমরা সবাই বেশিরভাগ আমাদের মসজিদে নামাজ পড়ার একটা স্বাধীনতা মিলে গেছে, আমরা খুশিতে অস্থির। বড় মসজিদের খতিব ডিসি সাহেব যদি দাওয়াত দেয় ইমাম সাহেবকে, ইমাম সাহেব খুশিতে চিত হয়ে পড়ে, আরে ডিসি দাওয়াত দিছে। আরে বেটা, তুমি ওই এলাকার ডিসি, তুমি এলাকার এসপি, তোমার কাছে যে জ্ঞান আছে ওই জ্ঞান ডিসির কাছে নাই, এসপির কাছে নাই। তোমার কাছে যে জ্ঞান আছে আল্লাহর পক্ষ থেকে এসেছে। তুমি সমাজের মানুষগুলোকে বিপদগামী হওয়া থেকে বাঁচাতে পারো, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারো। তোমার কথা ডিসি এসপি শুনবে, তুমি ডিসি এসপির গোলাম নও, ঠিক কিনা? কে যেন বলছিল মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই কথা আপনারা শুনছেন নাকি? এই এলাকায় শুনছিলেন? কথাটা যেই বলুক, কথাটা বাস্তব। আজকে মসজিদ, খানকা, মাজার এগুলো নিয়ে হুজুরেরা সন্তুষ্ট। রাজনীতির ময়দানে তোমরা এসো না, ডিস্টার্ব করো না আমাদের। আমরা নিজেদের ইচ্ছে মতো আইন বানাবো, আমরা নিজেদের ইচ্ছে মতো সংসদ বানাবো, তোমরা শুধু তাবিজের ব্যবসা করে তোমাদের সময় পার করে দাও। আজকে আমরা ঠিক এই কথা মেনে নিয়ে মসজিদে পড়ে আসি। মোল্লা কো জো মিলা है मस्जिद में सिजदे की इजाज़त, नालायक समझते हैं यही इस्लाम की आज़ादी है। মসজিদে নামাজ পড়ানোর স্বাধীনতা পেয়ে সে মনে করছে এটাই ইসলাম, আসলে এটার নাম ইসলাম। যাই হোক ভাইরা, আমি প্রসঙ্গ চেঞ্জ।